কালো ভুনা, মেজবানের মাংস সহ চট্টগ্রামের অন্যান্য ঐতিহ্যবাহী রান্নার মতো এই রেসিপিটাও কিন্তু অনেক ঐতিহ্যবাহী। এটাকে বলা হয় মধুভাত, যেটা আমাদের দেশে নতুন ধান আসার পরই বানানো হয়। নতুন ধান আসার পরে বানানোর রিজনটা হচ্ছে এখানে আমরা যে চালটা ব্যবহার করছি এটাকে আমরা জ্বালা চাল বলে থাকি। আমি এক্স্যাক্টলি জানি না এটাকে অন্যান্য অঞ্চলে কি নামে পরিচিত। প্রথমে আমি এখানে জ্বালা চাল নিয়ে নিয়েছি ১ কাপের মতো, তারপর বিনি চাল নিয়ে নিয়েছি ২ কাপের মতো। দুটো চালকে আমি ভিজিয়ে রেখেছি আর পোলার চাল নিয়ে নিয়েছি ৩ কাপের মতো। এটাও আমি ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি, ভিজিয়েছি শুধুমাত্র আধা ঘন্টার মতো। এখন আমি একটা প্যানের মধ্যে ৩ কাপ ভেজানো পোলার চাল আর ২ কাপ ভেজানো বিনি চাল একসাথে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি পানি ১০ কাপ ব্যবহার করেছি ৫ কাপ চালের জন্য, আর ৫ কাপ ব্যবহার করেছি দুধ। আমি দুধটা একটু পরে দিচ্ছি কারণ যেন লেগে না যায়। আমার ভাতটা প্রায় 60%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, এরপরই আমি দুধটা দিয়েছি। আমাদের ভাতটা আমরা একদম নরম খিচুড়ি যেরকম রান্না করে ওইভাবে রান্না করব, এই জন্য পানির পরিমাণটা ২.৫ গুণ রেখেছি। আর এখানে জ্বালা চালটা আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে নিতে হবে না। আর এখানে আমার ভাতটা হয়ে এসেছে, ভাতটা দেখতে পাচ্ছেন একদম নরম আর অনেকগুলা পানি বা মার যেটাই বলেন না কেন এখানে রয়ে গিয়েছে। এটার রিজনটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। এখন আমরা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ভাতটাকে ঘুটে ফেলবো। আর এখানে পানি একটু বেশি রেখে দেওয়ার রিজনটা হচ্ছে আপনি যখন ভাতটাকে ঘুটবেন তখন যেন আপনার ভাতটা ভালো মতো ঘুটা হয় আর ঘুটতে যেন ইজি হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, একটা বাটিতে নিয়ে নিয়েছি জ্বালা চাল এবং আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি অনেকগুলো কোরানো নারকেল। নারকেলটা আমারটা একটু মিহি রেখেছি যেন ভাতের সাথে ভালোভাবে মিশে যায়। আর কিছু নারকেল আমি একটু বড় করে কেটে রাখছি যেন এটা আমি ডেকোরেশনের সময় উপরে দিতে পারি। এখন আপনারা যা দেখতে পাচ্ছেন আমি একদম গরম গরম ভাতগুলাকে ঘুটে নিচ্ছি। গরম ভাতগুলা ঘুটে নেওয়ার রিজন হচ্ছে আপনার ভাত যখন গরম থাকবে তখন যখন আপনারা ঘুটবেন তখন আপনার ভাতটা খুব ভালোভাবে ঘুটা হবে। চিনিটা দেওয়া লাগবে, চিনি গলে তারপর আমাদের ভাতটা আবারও ঘুটতে হবে। আর সাথে আমাদের দিয়ে দেওয়া লাগবে জ্বালা চাল। এই প্রসেসটা আমরা প্রায় ৩ থেকে ৪ বার করে যাব।
এরই সাথে সাথে আমরা ঘুরতেও থাকবো যেন ভাতটা চিনির সাথে আর জ্বালা চালের সাথে একদম ভালোভাবে মিশে যায়। আর এই জ্বালা চালের বিশেষত্ব হচ্ছে এটা এক ধরনের ইস্টের মতো কাজ করে, যেটা আমাদের ভাতটাকে অনেকটা ফার্মেন্টেশন করবে, যার কারণে আমাদের এই ভাতটা একটু গলে নরম হয়ে যাবে আর একটু ফেঁপে উঠবে। যেমনটা আমরা তন্দুরি রুটি বানানোর জন্য যখন ডো বানাই তখন আমাদের ডোটা ফুলে উঠে, ঠিক তেমনটাই হবে না, বাট একটু ফুলে উঠবে বা একটু নরম হয়ে যাবে। ফার্মেন্টেশন প্লাস আপনার জ্বালা চালের আলাদা একটা সুগন্ধ থাকার কারণে মধুভাতটার রান্না করার পরে, প্রসেস হওয়ার পরে সুগন্ধটা অনেক ডিফারেন্ট, যেটা আমার মনে হয় না অন্য কোনো রাইসের মধ্যে আছে, যেমনটা আমাদের পোলার চাল বা আমরা যেটা আসল নাম গোবিন্দভোগ চালের মধ্যে থাকে। সো এটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ঘুরতে অনেক বেশি কষ্ট হলেও সময়ের সাথে সাথে এটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন।
আমাদের ঘোটার প্রসেস একদম শেষ। আর এখানে আমি কোনো ধরনের লবণ এখন ব্যবহার করছি না, যেহেতু আমাদের জ্বালা চালটা অ্যাক্টিভ হতে হবে, এজন্য আমি লবণটা এখন ব্যবহার করছি না। আর এটা একটু ফেঁপে উঠবে, এজন্য আমি বড় আরেকটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর এটার উপরে একটা পুরানো তাওয়াল আর এবং ভারী কোনো কিছু দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 7 থেকে 8 ঘন্টা আমাদের এভাবে রেখে দিতে হবে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একদম ফার্মেন্টেশন হয়ে গিয়েছে আর একটু নরম নরম হয়ে গিয়েছে। এখনই আপনারা চাইলে সার্ভ করতে পারবেন। চাইলে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।